হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজকের শ্রীমদ্ভগবদগীতা ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. मूकं करोति वाचलं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुं दीनतारिणं পরমানন্দ মাধবं শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আমরা আগের দিন 29 নম্বর শ্লোক পর্যন্ত অধ্যয়ন করেছিলাম। আগের শ্লোকগুলোতে আমরা কি দেখেছি না, অর্জুন ভগবানকে বলেছিলেন দুই সেনাদলের মাঝখানে তার রথটিকে নিয়ে যেতে। যখন ভগবান দুই সেনাদলের মাঝখানে তার রথটিকে নিয়ে গেলেন, তখন অর্জুন দুই পক্ষের যোদ্ধাদের ভালোভাবে দর্শন করলেন এবং যখন দর্শন করলেন তখন দেখলেন যে তার পক্ষে এবং বিপক্ষে যাদের সঙ্গে তিনি যুদ্ধ করতে যাচ্ছেন তারা সকলেই তার নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, স্বজন। তাদের দেখার পরে অর্জুন মায়াগ্রস্ত হয়ে পড়লেন। তিনি তখন তাদের দেখে বিষণ্ণ হয়ে গেলেন এবং হতাশ হলেন। তার ফলে তার কি হলো দেখে যে তিনি ভাবতে লাগলেন যে আমি যাদের সঙ্গে যুদ্ধ করছি তারা তো আমার নিকট আত্মীয়, আমাকে এনাদের সাথে যুদ্ধ করতে হবে এবং এই যুদ্ধে তো অনেকের প্রাণ নিহত হবে। এই সব আশঙ্কা করে অর্জুনের শরীর কাঁপতে শুরু করলো, তার হাত থেকে গান্ডীব খসে পড়ল এবং ত্বক যেন জ্বলে উঠল, অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছিল, মুখ শুষ্ক হয়ে উঠছিল ইত্যাদি নানা রকম দেহগত লক্ষণ আমরা দেখতে পেলাম।
অর্জুনের হাত থেকে গান্ডীব যখন খসে পড়ছিল, ত্বক জ্বলে উঠছিল, এই সকল যখন দেহগত অসুবিধাগুলো হচ্ছিল সেগুলো ভয়ের কারণে হচ্ছিল। অর্জুন ভীত হয়ে পড়েছিলেন কিছু সময়ের জন্য, মায়ার দ্বারা প্রভাবিত হয়ে। তাই এখানে 29 নম্বর শ্লোকের শেষের দিকে বলা হচ্ছে, তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করছিলেন, অর্থাৎ তিনি দেহগত দেহাত্মবুদ্ধিতে পরিচালিত হচ্ছিলেন মায়ার দ্বারা, এবং তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার শোকে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। আর 30 নম্বর শ্লোকে আমরা আজকে দেখতে পাবো আর কি কি অর্জুনের মধ্যে বিষণ্ণতার লক্ষণ পরিলক্ষিত হচ্ছে। 30 নম্বর শ্লোকটি পাঠ করি। ন চ শক্নম অবস্থাতুং ভ্রমতিব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অনুবাদ, হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কৃষি দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। এতক্ষণ আমরা দেখলাম 29 এবং 30, এই 28 এবং 29 নম্বর শ্লোকে অর্জুনের কিছু দেহগত অসুবিধা হচ্ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি অর্জুনের দেহকে ছাড়িয়ে সেটা মনের মধ্যেও চাঞ্চল্যতা সৃষ্টি হয়েছে। 30 নম্বর শ্লোকে আমরা এটা দেখতে পেলাম যে অর্জুনের আত্মবিস্মৃতি হচ্ছে এবং মন চঞ্চল হয়ে উঠেছে। আর অর্জুন কি বলছেন যে আমি অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। শ্রীল প্রভুপাদ তাৎপর্যে বলেছেন, সকলেই কেবল তার নিজের সুখ সুবিধার কথাই চিন্তা করে, ভগবানের বিষয়ে কেউই মাথা ঘামায় না। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করেছেন। মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মাঝেই। মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে গেছে, তাই নানাভাবে কষ্ট পায়। এই দেহাত্ম বুদ্ধির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে অর্জুন মনে করেছিলেন তার পক্ষে কুরুক্ষেত্রের যুদ্ধের জয়লাভ করাটা হবে গভীর মর্মবেদনার কারণ।
সাধারণত আমরা কি মনে করি? আমি যেটা ভাবছি, আমি যেটা চিন্তা করছি সেটাই ঠিক। দেহগত বুদ্ধি দিয়ে আমরা যেটা চিন্তা করি, মনে করি সেটাই ঠিক, কিন্তু সেটা ঠিক নাও হতে পারে। আমাদের সবসময় শাস্ত্রগ্রন্থ এবং সাধুগুরু বৈষ্ণবের নির্দেশ অনুসারে কাজকর্ম করা উচিত এবং তার ফলেই আমরা বুঝতে পারবো কোনটা ঠিক এবং কোনটা বেঠিক। অর্জুন এখানে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন এবং তিনি দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হচ্ছিলেন। তাই তিনি নিজে নিজেই ভাবছিলেন যে আমার যুদ্ধ করা উচিত নয়, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব, আমার নিকট আত্মীয়ের সাথে। এইভাবে তিনি বিষণ্ণতায় ভুগছিলেন। কিন্তু যদি আমরা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবান কি বলছেন, শাস্ত্রে কি বলা হচ্ছে, কিভাবে আমাদের চলতে হবে, সাধুগুরু বৈষ্ণবরা কিভাবে আমাদের নির্দেশ দিচ্ছে, সেইভাবে যদি আমরা চলাফেরা করি, সেইভাবে যদি আমরা তাদের দেওয়া পথ আমরা অনুসরণ করি, তাহলে আমরা অবশ্যই এইরকম অর্জুনের মতো হতাশ হয়ে পড়ব না। 31 নম্বর শ্লোকে আমরা আরো কিছু লক্ষণ দেখতে পাবো। ন চ শ্রেয়ো অনুপশ্যামি হত্যা সজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অনুবাদ: হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। দেখুন, অর্জুন কতটা হতাশ হয়ে পড়েছেন, কতটা মোহগ্রস্ত হয়ে পড়েছেন। অর্জুন ক্ষত্রিয় ছিলেন। ক্ষত্রিয়ের প্রধান কর্তব্য কি? যুদ্ধ করা। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া ক্ষত্রিয়ের কর্তব্য নয়। অর্জুন সেটিও ভুলে গেছেন। তিনি যখন দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজন তার সামনে, তখন তিনি ভাবছেন কি, এই আত্মীয় স্বজনদের সঙ্গে আমি যুদ্ধ করব, এই আত্মীয় স্বজনকে আমি হত্যা করব, এর থেকে যুদ্ধ না করাই ভালো। আমি যুদ্ধে জয়লাভও চাই না, আমি রাজ্য সুখভোগও চাই না। এইভাবে অর্জুন হতাশ ও মোহগ্রস্ত হয়ে পড়েছেন। বাস্তবে কি তাই? যখন আমরা দেখি আমাদেরই এই সংসার জীবনে ভাই ভাইয়ে দ্বন্দ্ব করছে সম্পত্তির জন্য, তখন আমরা কি মনে করি? একসময় হতাশ হয়ে, না, লড়াই করে আর দরকার নেই, তোর যা যা সম্পত্তি নেওয়ার থাকে নে, আমার বেশি সম্পত্তির দরকার নেই। মনে করি কি না? করি তো। ধরুন ভক্তিপথে কেউ এগোতে চাইছে, সেই ভক্তিপথে সর্বপ্রথম বাধা আসে কিন্তু তার পরিবার থেকে, তার পাড়া প্রতিবেশী, আশেপাশে যারা আছে, এরা কিন্তু বাধা ততটা দেন না যতটা বাধা দেন আত্মীয় স্বজন। এরাই কিন্তু প্রথমে বাধা হয়ে আসে। তখন মানুষ একসময় কি ভাবে, না এত বাধা, দরকার নেই বাবা ভক্তিপথে যাওয়া, দরকার নেই জপ করার, দরকার নেই ভগবানকে ভোগ লাগানোর, ভগবানের সেবা করার। যদি ভগবানের সেবা করতে গিয়ে বাড়ির আত্মীয় স্বজনরা রেগে যায়, তারা যদি আমার সঙ্গে কথা না বলে, তারা আমার সঙ্গে ভালো ব্যবহার না করে, তাহলে দরকার নেই আমার। ভাবি কি না? বাস্তবিকই তাই হচ্ছে। কিন্তু কখনো দেখা যায় ভক্তিপথে মাতাজিরা এগোচ্ছেন তো প্রভুরা বাধা দিচ্ছেন, প্রভুরা এগোতে চাইছেন মাতাজিরা বাধা দিচ্ছেন। আবার দেখা যায় ছোট ছোট ছেলে মেয়েরা এগোতে চাইছে, তার মা বাবা বাধা দিচ্ছে। তাহলে বাধাটা আসে কোথা থেকে? পরিবার থেকে। আর এই পরিবারের জন্যই আমরা কখনো কখনো হতাশ হয়ে মনে করি যে না, ভক্তিপথে যাব না, এগোবো না, থাক। অর্জুনেরও ঠিক এইরকম অবস্থা। অর্জুনও ভাবছেন যে আমি যুদ্ধ করতে এসেছি আত্মীয় স্বজনদের সাথে, আমার নিজের লোকেদের সাথে, আমার দরকার নেই, রাজ্য সুখভোগ আমার চাই না। কিন্তু ভগবান গীতার মাধ্যমে, অর্জুনের মাধ্যমে আমাদের যে শিক্ষা দিচ্ছেন যে হতে পারে আত্মীয় স্বজনরা কিছু সময়ের জন্য বাধা সৃষ্টি করে, কিন্তু তাই বলে কি আমরা ধর্ম করা ছেড়ে দেবো? তাই বলে কি আমার যেটা কর্তব্য কর্ম সেটা করা ছেড়ে দেব? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। অর্থাৎ আমরা ভুলে গেলে চলবে না যে আমাদের স্বরূপটাই হচ্ছে ভগবানের সেবা করা। সমস্ত কর্তব্য কর্ম আমরা করব, কিন্তু তার সাথে আমাদের প্রধান কর্তব্য হবে ভগবানের সেবা করা। তাই Krishna bhabonamrita হয়ে আমাদের সংসার জীবন পালন করা। তো ভগবান শ্রীকৃষ্ণের ভগবান অর্জুনের মাধ্যম দিয়ে আমাদের এই শিক্ষা দিচ্ছেন যে আমরা যেন অর্জুনের মতো হতাশগ্রস্ত হয়ে না পড়ি। নিকট আত্মীয়রা বাধা দিক, কিন্তু তবুও আমরা ধর্ম থেকে পিছু পা হব না। তো আমরা 31 নাম্বার শ্লোককে এই জিনিসটা দেখতে পেলাম। শাস্ত্রে বলা হয়েছে, তাৎপর্য এখানে বলা হচ্ছে, শাস্ত্রে বলা হয়েছে দুই রকমের মানুষ দিব্য আলোকে উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হন। তারা হচ্ছেন শ্রীকৃষ্ণের আজ্ঞানুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে যে ক্ষত্রিয় রণভূমিতে প্রাণত্যাগ করেন তিনি, এবং যে সর্বত্যাগী সন্ন্যাসী অধ্যাত্ম চিন্তায় গভীরভাবে অনুরক্ত তিনি।
অর্জুনের অন্তঃকরণ এতই কোমল যে তার আত্মীয় স্বজনের প্রাণ হনন করা তো দূরে থাক, তিনি তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না। যার ক্ষুধা নেই সে যেমন রান্না করতে চায় না, অর্জুনও তেমন যুদ্ধ করতে চাইছিলেন না। অর্থাৎ অর্জুনের রাজ্য সুখ লাভ করার তো কোনো ইচ্ছা নেই, যুদ্ধে জয় লাভ করারও কোনো ইচ্ছা নেই, তাই তিনি যুদ্ধ করতে চাইছেন না। যার খিদে নেই সে কি কখনো খেতে চাইবে? চাইবে না তো। পক্ষান্তরে তিনি স্থির করেছিলেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করবেন। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, সেই ধর্ম পালন করার জন্য তার রাজত্বের প্রয়োজন ছিল, কিন্তু ন্যায়সঙ্গতভাবে পাওয়া সেই রাজত্ব থেকে দুর্যোধন আদি কৌরবেরা তাকে বঞ্চিত করার ফলে সেই রাজ্য তার অধিকারের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কৌরবদের সঙ্গে যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়েছিল। কিন্তু যুদ্ধ করতে এসে তিনি যখন দেখলেন তার আত্মীয় স্বজনকে হত্যা করে সেই রাজ্যে তার অধিকারের প্রতিষ্ঠা করতে হবে, তখন তিনি গভীর দুঃখে নৈরাশ্যে স্থির করলেন যে তিনি সবকিছু ত্যাগ করে বনবাসী হবেন। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, সেই কারণে তার রাজত্বের প্রয়োজন ছিল, কিন্তু দুর্যোধনরা ছলে বলে তাদের রাজত্ব গ্রাস করেছিল। অতএব সেই রাজত্বের পুনরুদ্ধারের জন্য যুদ্ধ করা কর্তব্য, এটা অধিকার অর্জুনের। কিন্তু অর্জুন এতই কোমল স্বভাবের হয়ে পড়েছিলেন যে তিনি তার আত্মীয় স্বজনদের দেখে মোহগ্রস্ত হয়ে, বিষণ্ণ হয়ে তিনি ভেবেছিলেন যে আমার রাজ্য দরকার নেই। প্রকৃতপক্ষে এইরকম মনোভাব কিন্তু ভগবান চান না। যেটা অধিকার, যেটা কর্তব্য, সেটি তোমাকে করতে হবে, এতেই ভগবান খুশি হন। অতএব আমরা 31 নম্বর শ্লোক থেকে এটি দেখতে পাচ্ছি যে অর্জুন যেহেতু ক্ষত্রিয় ছিলেন, তাই তার প্রধান কর্তব্য হচ্ছে যুদ্ধ করা, রাজ্যের পুনঃপ্রতিষ্ঠার জন্য যুদ্ধ করা, এটাই হলো ক্ষত্রিয় ধর্ম। হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম। সকলে ভালো থাকবেন।